কি বলে দেবো নাকি রোহন আর তামিমের মধ্যে কি হয়েছে বলে দেব? কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। সামান্য যে ছেলেবেলায় তোর সাথে আহারে ফেলছো কেন, তোর সাথে আমার আড়ি, তোর সাথে আমার ভাব, এই ধরনের একটা ছোটোখাটো মনোমালিন্য হয়েছে। বড় সড়ো কিছু হলে না এরকম সানগ্লাস নিয়ে এরকম করতে পারতো না। কালকে তামিমের ভিডিওতে সানগ্লাসটা দেখে আমার মনে পড়েছে, ও ঠিক সানগ্লাসটা চেঞ্জ করেছে। সত্যি সত্যি পারো বটে। তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম একটি ভিডিও। বাইরে গেছিলাম একটু, পুরো সেদ্ধ হয়ে এসেছি ভিউয়ার্স, পুরো সেদ্ধ হয়ে এসেছি। আর এই গরমের মধ্যে যারা ওইরকমভাবে গোলাগুলির মধ্যে মানে লড়াই করছে, অনেকের ছুটি বাতিল হয়েছে, আবার তারা ফিরে যাচ্ছে রিজার্ভেশন ছাড়া ট্রেনে, উফ মারাত্মক কষ্ট। তাদের প্রতি প্রচুর মানে সমব্যথী হয়ে অবশ্য করে কিছু কথা আজকে তোমাদেরকে বলা শুরু করলাম এই ভিডিওতে। তো কালকে ইয়েটা দেখেই বুঝলাম, আমি সানগ্লাসটা ওর খোলা দেখেই, তামিমের যে প্রথম সানগ্লাসটা দেখেই আমি বুঝলাম যে ও সানগ্লাসটাকে একটা ইস্যু বানাতে চাইছে, একটা কন্টেন্ট বানাতে চাইছে। দেখো ভাই, কন্টেন্ট সবাই খোঁজে, ভালো কথা, কিন্তু সোনা রানিমার কান্না কিন্তু একেবারেই ভালো লাগছে না, বুকটা ফেটে যাচ্ছে। বিশ্বাস করো, বলবে তো দরদ তোমাদের উতলে উঠছে। হ্যাঁ গো, ওরকমভাবে ক্যামেরা অন করে সমানে বাচ্চাটা কাঁদছে, বাবা এইভাবে কি কেউ বাচ্চা সামলায়? জানি তোমরা ওই 15-20 মিনিটের ভিডিও দেখে তোমাদেরকে বিবেচনা করতে পারবো না। টাইটেলটা দেখে তো প্রথমত ভীষণভাবে ভয় পেয়ে গেছি যে হসপিটালে কেন নিয়ে গেছে এই গরমে বাচ্চাদের পেট খারাপ, পেটে ব্যথা, এত ছোটো একদম মানে লেদা বাচ্চা যাকে বলে, রোগা পাতলা লেদা বাচ্চা, মানে ইমিউনিটি পাওয়ার ওর ভীষণই কম। ওকে ভীষণভাবে তোমাদেরকে টেক কেয়ার করতে হবে। ওর এই কান্নাটা, এক তো কান্না ওর চেনা, বারবারই ওর এখনও সময় লাগবে। তোমরা যতই বলো, সবাই যতই বলো হাসছে খেলছে, এতদিনকার একটা চেনা জায়গা, বাচ্চারা ভীষণ ইনসিকিওর ফিল করে সবসময়তেই। একটা চেনা জায়গা থেকে ওকে সরিয়ে আনা হয়েছে, চেনা জায়গা চেনা মুখ, সেখান থেকে ওকে নিয়ে আসা হয়েছে। আর তোমাদেরকে বারবার বলি, তোমাদের সঙ্গে তোমাদের গ্রুপে যদি পারো তোমাদের কারোর বোন, তোমাদের কারোর দিদি বা যাই হোক, তোমাদের সঙ্গে কোনো মেয়েকে নাও সঙ্গে। বিশ্বাস করো, একটা মেয়ে যেভাবে বাচ্চাকে বুকে নিয়ে আগলাতে পারে না, বাচ্চারা অনেক কিছু ভুলে যায়। একটু বয়স্ক লোক, তোমাদের অনেকেরই নিশ্চয়ই বাড়িতে মা আম্মা আছে, তোমাদের দাদি নানি সব আছে, তাদের কাছে একটু বাচ্চাটাকে একটু রাখো। আমি জানি তোমাদের বাড়িতে নিশ্চয়ই সাপোর্ট আছে, বারবারই বলি সাপোর্ট ছাড়া তোমরা এ ধরনের কাজ করতে পারতে না। তোমরা ভিডিও দেখো, সমস্ত কিছু দেখেই কালকে বুঝলাম বাড়ি থেকে স্টার্ট করলে, বলা হয়েছিল যে তোমাদের বাড়িটা একটু দেখাও, সে ভালো কথা, বাড়ি দেখিয়ে স্টার্ট করলে খুব ভালো কথা। হসপিটালে নিয়ে গেলে ডাক্তার যেরকম যেরকম মেডিসিন বলেছে সেরকম সেরকম দিতে হবে। সবার আগে ওর কষ্টটা হচ্ছে, ও সেখানে ওকে মাজাগুলো কেন দিচ্ছ বুঝতে পারছি না। তোমরা ফ্রুট জুস দাও ভাই, অনেক ফ্রুট জুস ওরকম পাওয়া যায়।
তোমার এই ট্রপিকানা ফ্রুট জুস আছে, রিয়েলের মধ্যে একটু সিনথেটিক থাকলেও তাও ঠিক আছে, কিন্তু এই মাজা জিনিসটা একেবারেই দিও না। ও তো কাঁদবে, আর ওর অভ্যেস নেই। সর্বোপরি এত ভালোভাবে থাকা খাওয়া হয়তো মেবি ওর অভ্যেস নেই, এখন অভ্যেস হতে সময় লাগবে, হয়তো ওর খাওয়াটা বেশি হয়ে যাচ্ছে, হয়তো ভীষণ ইরেগুলার খাওয়া, যেটা ওখানে একদম হয়তো সিম্পলি খেত, সিম্পল হয়তো কিছু ভাতে ভাতে দিয়ে, অভাবের সংসার ছিল তো জিজ্ঞাসা করো ওইভাবেই হয়তো খেত। ওকে একটু ডিম সেদ্ধ দিয়ে হোক, এই গরমে ডিমটা দেওয়াটা ঠিক না, পাতলা মাছের ঝোল হোক, সবজি হোক, রাস্তায় বেরোলে কিছু একটু ওর জন্য সুজি ফুজি যা হোক ভালোবাসে, মশলা ছাড়া একটু ম্যাগি ফ্যাগি যেটা ওর মুখে ভালো লাগে, এগুলো একটু নিয়ে যাও ওর জন্য টিফিন কৌটোয় করে। রসগোল্লা খাওয়াচ্ছ, পেট ব্যথার সময় আমার যেটা মনে হয় গরম রসগোল্লা ছাড়া ওই রসগোল্লাগুলো খেলে কষ্ট হয়। জানি না বাচ্চাটা কি খেতে ভালোবাসে, তবে বাচ্চাটা যাই ভালোবাসবে তাই দিলে ওর পক্ষে কিন্তু আরও ক্ষতি। তো কালকে ভিডিও শুরুতে এত কান্না, সেখানে আমার একটা জিনিস খুব খারাপ লাগছিল, প্রত্যেকে তোমরা ভিডিও করছো, দুজনে ভিডিও দেখলাম, লিসানের ভিডিও দেখলাম, এবং লিসানের সঙ্গে রোহনের সম্পর্ক খুব ভালো, লিসানের চ্যানেল থেকে রোহনের আমাদের সোনা মায়ের ইয়ে আসছে, ভিডিও আসছে, তার মানে লিসানের সঙ্গে রোহনের সম্পর্ক একদম অ্যাজ it is ঠিকঠাকই আছে। লিজান যখন তোমাদের সঙ্গে গেছিলো, ক্যামেরা ধরছিল, গলার আওয়াজটাই বুঝতে পারছিল, লিজানই ক্যামেরা ধরে দিচ্ছিল, কিন্তু এই বাচ্চাটা কাঁদছে আর তোমরা সবাই মিলে তখন ভিডিও করছো, এতগুলো ক্যামেরা, ভাই একটা ক্যামেরায় যে কথা বলছি তাও গরমে লেন্সের দিকে তাকিয়ে বা স্ক্রিনের দিকে তাকালে একটা শরীরে একটা কষ্ট হয়, সেখানে বাচ্চাটা কাঁদছে, তোমরা প্রত্যেকে সেই মানে ক্যামেরা নিয়ে ভিডিও করছো, মানে এটাতে তোমরা ভিউয়ারদের চোখে খারাপ হয়ে যাবে। বাচ্চা কাঁদলে বাচ্চাকে একল ওকল সেকল গাড়িতে বসা, ওটাতে থামবে না, একটু শুয়ে একটু মাথায় হাত, একটু পিঠে হাত, বাবারে সোনারে, একটু যেরকম যেরকম চাইছে চেষ্টা করছো তোমরা, প্রচণ্ডই চেষ্টা করছো, কিন্তু ভাই তোমরা তো এখনও সেইভাবে দেখোনি, তোমাদেরও তো বয়স অল্প, নিজেদের বয়সটুকু দেখে অভিজ্ঞতা সেরকমভাবে হয়নি, কিন্তু ওইভাবে কাঁদলে বোঝা উচিত যে আগে কেন কাঁদছে। খাবার আর জিনিস দিয়ে বাচ্চাটা সব কিছু না, ও কাঁদছে কোথায় ব্যথা, সোনা কোথায় ব্যথা, ও ঠিক হাত দিয়ে দিয়ে দেখিয়ে দেবে, সেটাতে তোমরা বুঝেছো। আর কোনো ব্যথা বা কোনো রকম শরীর খারাপ হলে বাচ্চা কাঁদে, ও যেহেতু এখনও কথা বলতে পারে না সেইভাবে, হ্যাঁ বাচ্চা একটা জিনিসভাবেই বোঝায় যে বাচ্চা প্রচণ্ড কাঁদে, এবং বাচ্চার কান্না যখন না থামে তখনই বোঝা যায় যে ওর শরীরে একটা বড় সমস্যা হচ্ছে। এই সময় সন্ধেবেলার দিকে বিশেষ করে একটা গ্যাস উঠে যায়, একটা পেন পেন ফেন হয়, বিভিন্ন রকমের পেট ব্যথা হয় ছোটো বাচ্চাদের, 2-2.5 বছর অবধি হবেই। তো আগে বুঝতে হবে যে ও এত কাঁদছে কেন, আগে তোমরা এক্সপেরিমেন্ট কিছু না করে লোকাল কোনো ডাক্তারখানায় নিয়ে যাবে, তোমাদের কাছাকাছি যে কোনো ভালো ডাক্তার আছে সাথে সাথে নিয়ে যাবে, যেটা তোমরা গেছিলেও ডাক্তার যেরকম যেরকম বলবে ঠিক সেরকম সেরকমভাবেই। সবথেকে কথা ওকে একটা মানে চার্ট তৈরি করে দাও, সেরকম দরকার হলে ওকে কলকাতা নিয়ে এসে একটা ভালো চেক আপ করাও। দেখো তোমরা তো মানে বাচ্চাটাকে ভালো রাখার জন্য আপাতত এনেছো, সব বাচ্চার তো শারীরিক কন্ডিশন এক নয়, ওর জন্য ওটা খেয়ে ভালো মানে এর জন্য এটা খাওয়া ভালো, এটা কিন্তু ঠিক নয়। এ হয়তো আর দুটো বাচ্চার মতো এর হয়তো ইমিউনিটিটা নেই, এ হয়তো একটু উইক ওদের থেকে, এর হয়তো ভিতরে কোনো রকম সমস্যা আছে পেটে ফেটে, যেটা তোমরা ভাবছো যে ওই বাচ্চাগুলো তো নর্মাল যেরকম এনেছি ঠিকঠাকই আছে, তাহলে এ কেন এরকম করছে। সব মানুষ যেরকম এক নয়, বাচ্চা তো বোঝা যায় না, আর ও তো একেবারে অনেকটাই ছোট। তো ওকে আরেকটু টেক কেয়ার করা উচিত, মানে ওর কান্নাটা একদম নেওয়া যাচ্ছে না, মানে জানি না কেন।
বাচ্চাগুলো কাঁদলে ভালো লাগে না, কোনো বাচ্চাই কাঁদলে ভালো লাগে না, কিন্তু এই বাচ্চাটার মানে লাইফ স্টোরিটা যেন সবার থেকে বেশি মানে দুঃখের, সব কিছু দুঃখের। ওকে একটা বাড়ি থেকে এরকম হয় টেনে ছিনিয়ে মানে লিখিত পড়িতভাবে ছিনিয়ে না, লিখিত পড়িতভাবে এরকম নিয়ে আসা হয়েছে। ওর হয়তো মেবি ওখানে হয়তো ওর মানে প্রাচুর্য ছিল না, কিন্তু মেবি ওর মনটা হয়তো ওখানটা ভালো ছিল। সেই দিক থেকে তোমাদের ভীষণ সফটভাবে ওকে হ্যান্ডেলিং করতে হবে। এক্ষেত্রে তোমরা তোমাদের সাথে যদি কোনো মেয়েদের তোমরা সাথে নাও আরও ভালো হবে। অতগুলো ছেলে, বাচ্চাটা কাঁদছে, সবই দেখছে, মানে ওর দিদা নানির মতো কেউ নেই, সবাই কন্টিনিউয়াস ক্যামেরা করছে। বাচ্চাটা প্রচণ্ড কাজে, ব্রিজের উপরে how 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 করে কেঁদেই যাচ্ছে। একবার এই বাইক আর ওই হসপিটালের সামনে বাইকটা রেখেছো, প্যাঁ করে কেঁদে উঠলো কেন? ওই বাইক বাইরে রাখলে আমাদেরও তো হয়, তো গরমে গরম হয়ে গেছে না, ওই রাবারের জিনিস ইয়ে তোমার ইয়ে হয়ে গেছে না, জিনিসটা তো গরম হয়ে গেছে। তার মধ্যেও হাফ প্যান্ট পরে বাচ্চাটাকে বসিয়েছো, ওর তো গরম লাগছে। তোমরা যখন গাড়ি পার্ক করবে, বাচ্চাটাকে যদি নিয়ে যাও, আনার আগে একটু রুমাল দিয়ে পুছবে বা কোনো মোটা রুমাল বা টাওয়াল পেতে দেবে। আর বাচ্চাকে সামনে বসাচ্ছ, কিছু করার নেই, তোমাদের ওই সব জায়গায় তোমরা হয়তো এভাবে অভ্যস্ত, খুব সাবধানে চালাবে। এর আগেও বলেছিলাম যদি পারো হেলমেট, তো ঠিক আছে, তোমাদের ওখানে গাড়ি ঘোড়া কলকাতার মতো অত না হলেও যেখানে অল্প গাড়ি সেখানে কিন্তু রাশ ড্রাইভিংটা আরও বেশি হয়, যেটা আমার মনে হয়। সেক্ষেত্রে চারজনে মিলে বাইকে উঠেছো, সাহসটা বড্ড বেশি, তার সঙ্গে দুটো বাচ্চা। তোমাদের ওখানে বোধহয় প্রশাসন সেভাবে কড়াকড়ি কিছু করে না, এখানে উঠলে তো তিনজন উঠলেই আজকাল পে দিয়ে বৃন্দাবন দেখিয়ে দিচ্ছে, কেস দিয়ে দিচ্ছে। যাই হোক, যেখানে যেমন সেখানে সেরকম চলতে হবে, সেটা খুব সাবধানতা অবলম্বন করবে। তোমাদের ওখানে হয়তো বাচ্চারা এভাবেই বড় হয়ে যাচ্ছে। আমার একটু কীরকম আনইজি লাগে, আমি তো স্কুটি চালাই, আমি বাচ্চাদের খুব একটা সামনে নেওয়া পছন্দ করি না, ভয় করে আমার, মানে করি না, করতামও না, করিও না। তো সেই জায়গা থেকে বাচ্চাটা কান্নাকাটি করছে আর বারবার করে ক্যামেরা ধরাটা, যেটা আমার বারবারই জানি না অন্য কোনো ভিউয়ার্স আমার সঙ্গে সহমত হবে কি না, আমার ঠিক মানে ভালো লাগলো না। এবার আসি তোমাদের ঝগড়াঝাটি। ঝগড়াঝাটি যেটা হয়েছে, ক্যামেরা অন করে হেসে হেসে বলছো আমার সানগ্লাস নিয়েছে, আমি ওর সানগ্লাস নিয়েছি, আমি ওর সানগ্লাসটা দিয়ে দিলাম, সানগ্লাসের বদলে ও তো কত কিছু নিয়েছে। বন্ধুরা, আমি তো আপনাদের কাছে বলবো না, আমরা তো বারবারই বলছি বলতে হবে না, কিন্তু তোমরা অ্যাডজাস্ট করো। কিন্তু ভিডিওতে রোজ তুলছো, এটা কিন্তু দেখতে পাচ্ছি রোজ ভিডিওতে কিন্তু এই খুনসুটি, একটা প্রেমিক প্রেমিকার মধ্যে যেরকম হয়, তোমাদের দুই বন্ধুর মধ্যে এরকম একটা খুনসুটি। জানো তোমরা এক হবে, কেউ কাউকে ছেড়ে থাকতে পারবে না। রোহন ভাই তামিম ভাইকে অনেকবার ফোন করেছিল, উল্টো দিক থেকে তামিম ভাইও বললো, আমাকেও তো একবার ফোন করেছে। আর এর মধ্যে থেকে শাহরুখ ভাইকে আমার ভীষণ ভালো লাগলো, বললো তামিম আমাকে যত রাত্রেই ডাকুক, যত কাজই থাকুক, আমি ঠিক ফিরে আসবোই। দোস্ত হতো এসা, দোস্ত হতো এসা, বন্ধুর থেকে বড় কিছু সত্যি পৃথিবীতে নেই। বন্ধুরা যেভাবে পাশে এসে দাঁড়ায়, আবার এই বন্ধুদের মধ্যে যখন একটুখানি খুঁটুনুটি লাগে তখনই একদম মন ভেঙে চুরে চুরমার হয়ে যায়, কি তাই না? তো দোস্তি মে সব কুছ চলতা হ্যায়, কি ওই বলে না, দোস্তি মে সব কুছ চলতা হ্যায়। তো কে তোমরা কি করেছো, কার সানগ্লাস কে নিয়েছো, কে কার জিনিস কে কি নিচ্ছ, ভালোবাসছিল বলে একজন একজনকে দেওয়া ঠাওয়া করেছো। তো তামিমের চ্যানেলও বেশ গ্রো হচ্ছে। তো বাচ্চাটাকে কান্নাটা যেন আর না দেখি, মানে যখন প্রচণ্ড কাঁদে ক্যামেরাটা বন্ধ করে দাও, ওর হাসির মুখটাই দেখাও, কান্নাটা দেখিও না তোমরা, ভালো লাগছে না। তোমরা বরঞ্চ ক্যামেরা না করে তখন ওকে একটু সামলানোর দিকে, এবং যারাও ক্যামেরা করছে তাদেরকেও বলো এখন ক্যামেরাটা বন্ধ কর, ওকে একটু সামলাই। কি কান্না কাঁদছে সত্যি। কালকে তো আমি ভিডিওটা মাঝখানে বন্ধ করে দিয়েছিল যে বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা বন্ধ করছি। তারপর থামার পরে আবার সামলালো। এবং শাহরুখকে দেখছি বাচ্চাটা ভীষণভাবে মানে শাহরুখের সঙ্গে অ্যাটাচ হয়ে যাচ্ছে। হয় এরকম, বাচ্চারা কাকে কাকে ভালোবাসে। আর শুনলাম শাহরুখ নাকি খুব মিশুকে, খুব বাচ্চা ভালোবাসে। বাচ্চারা ঠিক বুঝে যায় যে কে ওকে বেশি মানে পছন্দ করছে, কে ওকে বেশি ওর তালে তালে চলছে। পছন্দ করা মতলব মানে তালে তালে চলা। বাচ্চারা কিন্তু ভীষণ চালাক হয়। আমরা ভাবি বাচ্চারা বোকা, বাচ্চারা নিজেদের ভালোটা আমাদের থেকে কিন্তু খুব ভালো বোঝে। এগুলো আমি দুটো হনুমান মানুষ করে এগুলো আমি খুব ভালোভাবে শিখেছি যে ওদের যখন কিছু চাই না ছোটোবেলায়, তখন ওরা হাত পা ছুঁড়ে চেঁচিয়ে টেঁচিয়ে ঠিক নিজেদেরটা জোগাড় করে নেবে, তাই না? ওরা খুব চালাক, নিজেদের ভালোটা খুব বোঝে, কখন খিদে পাবে, কখন ই করবে। কথা না বলতে পারলেও কিন্তু কেঁদে কিন্তু ওরা ঠিক বলে দেবে কখন টয়লেট পেয়েছে, কখন খিদে পেয়েছে, কি না পেয়েছে, কি তাই না? তো সেই জায়গা থেকে বাচ্চারা খুব চালাক হয়। কিন্তু তোমাকে বুঝতে হবে যে ও কি চাইছে, তোমাকেও বুঝতে হবে যে ওর ডিমান্ডটা কী। ওইভাবে কাঁদলে পরে এই কোল ওকোল করছো, এখানে বাইকে বসাচ্ছ, কথা বলছো, তাতে আরও কাঁদছে। তোমরা তখন ভিডিওটা অফ করো ভাই, বারবারই বলছি ভিডিও অফ করে তখন ওকে পিঠে মাথায় গায়ে একটু হাত বোলাও, একটু জল খাওয়াও। যখনই কান্নাকাটি করবে পারলে ওকে জল খাওয়াবে এবং জিজ্ঞাসা করবে ভুলিয়ে বালিয়ে তোমার কি চাই, কোথায় ব্যথা করছে বা কী হচ্ছে। অত কথা তো বোঝে না, বেশ হেসে খেলে ওকে জিজ্ঞেস করতে হবে। বাচ্চাদের বাচ্চাদের ভাষায় কথা বলতে হবে। তো আমার কষ্ট লাগছিল কালকে, অত কান্না অত কান্না, পুরো ভিডিও জুড়ে কান্না। হাঁ করে বসেছিলাম যে একটু হাসে কিনা। ও একটু হাসে কম, যেমন সোনামা একটু হাসে বেশি, আমাদের সোনামা তো ধাতস্থ হয়ে গেছে না, অনেকদিন ধরেই আছে। রানিমা তো এখনও ধাতস্থ হয়নি, সদ্য এসেছে দিদার কাছ থেকে। হয়তো দিদা ওকে যথেষ্ট ভালোবাসতো, বকুনি দিক, খাওয়া কম দিক, তো ভালোটা হয়তো বাসতো। আর খাওয়া দাওয়াটা ওর ভীষণভাবে লক্ষ্য রাখতে হবে। ওর খাওয়া মানে বেশি হয়ে গেলে, বেশি মাত্রায় প্রোটিন, বেশি মাত্রায় খাওয়া দাওয়া হয়ে গেলে এক্ষুনি এক্ষুনি ওর পক্ষে সেটা লিভারের সমস্যা এবং আরও অনেক কিছু সমস্যা হয়ে দাঁড়াবে। তার থেকে ওর গ্যাস হবে, কনস্টিপেশন হবে আর পেটে ব্যথা করবে। গ্যাস অম্বলই হয়ে গেছিলো পেটে যখন ইঞ্জেকশন দিচ্ছে। আর এইটুকুনি বাচ্চাকে একদম চিপস নয়, মাজা নয়, চিপস নয়, ফ্রুটি নয়, কিচ্ছু নয়, ওসব খাওয়ার দিন পড়ে আছে। বাইরে বেরোলে একটু অন্যরকম খাবার দাওয়া করো ওকে, ভালো বিস্কিট দাও তাও ঠিক আছে, একটা দুটো, বেশি নয়, একদমই চিপস টিপস নয় বলছি তো। ওকে যখনই কোথাও বাইরে নিয়ে যাবে টিফিন কৌটোয় করে একটু সুজি হোক, কিছু হোক, কিছু হালকা কিছু বানিয়ে ওর জন্য নিয়ে যাবে। তোমাদের বাড়ির লোকেরা নিশ্চয়ই যখন তোমাদের বাড়িতে থাকছে, নিশ্চয়ই তোমাদের বাড়িতে খাওয়া দাওয়া করছে, তাদেরই এটা বোঝা উচিত যে, তাদেরই বলা উচিত যে নিয়ে যাচ্ছি এতক্ষণের জন্য একটু কিছু খাবার বেঁধে দিই, রাস্তার খাবার দিও না এখনই এখনই, এগুলো যখন ও সহ্য করতে পারছে না একদমই দিও না। আর মানে ওই বাইকের গরম ছ্যাঁকা বা রোদ, কি রোদে রোদে মানে বেড়ানো হচ্ছে, মানে ভয় লাগছে। যদিও রানিমাকে নিয়ে বেড়াতে যায়নি, ডাক্তারখানাতেই গেছিলো। রানিমা কাগজপত্র নিয়ে অনেক টেনশানে ছিল, অনেক রকমের বিপদের সম্মুখে, মানে অনেক রকম কিছু দিয়ে যাচ্ছে, যাবেই যাবেই। আর জেনে শুনে তোমরা এসেছো এখানে, আমরা বুঝতে পারছি, আমি বুঝতে পারছি যে অনেক কিছু রকমের তোমাদের সমস্যা হচ্ছে, তাও জেনে শুনে যখন এসছো। আর সর্বোপরি একটাই কথা, সব ভিউয়ারদের মতো আমিও বলবো, বন্ধুবান্ধবদের ঝগড়া মিটিয়ে নাও আর সোশ্যাল করো না। বাচ্চাটাকে আরেকটু টেক কেয়ার করো, মানে ও যখন কান্নাকাটি করবে একটু টেক কেয়ার করো। ভিডিও করার থেকে বাচ্চাটাকে ভালো রাখাটা আমার মনে হয় বেশি জরুরি। আর তোমরা শাহরুখের মতো, লিজানের মতো, তোমরা তামিমের মতো তিনজন যেভাবে জোট হয়ে আছো, এই জোটে আরও চার পাঁচজন আছে, সেই জোটটা আমি চাই আরও বড় হোক, আরও বড় হোক। এবং কিছু মানে মহিলাদের জোটে যোগ না করো, যখনই তোমরা বেরোচ্ছ কোথাও বা বাচ্চাটাকে সামলানোর জন্য একটু এজেড মহিলা হোক বা অল্প বয়সী মেয়ে হোক, কেউ তো আছে তোমাদের রিলেটিভ, তোমরা তো আর একা একা নও বাড়িতে, সেটা দেখাও ভালো লাগবে। বিশ্বাস করো, আজকে ভিডিওটা আমি করতাম না, অন্য ভিডিও করতাম। এত কাজ যে বাচ্চাটা, ভীষণই কষ্ট লাগছে। মনে হচ্ছে কি ওদেরকে ফোন করে বলি, কিন্তু ফোন করলে ওরা ডিস্টার্ব ফিল করছে, বিভিন্ন রকমের কাজে ওরা নাকি ব্যস্ত, ওরা বলেই দিল যে অনেকে নাকি ওদেরকে ফোন করছে। তো আমি আর সেই নতুন করে ডিস্টার্ব করতে চাই না, ভাবলাম ভিডিও করেই বলি, ওরা তো ভিডিও নিশ্চয়ই দেখে, কমেন্ট তো করে। বাচ্চাটা যখন কাঁদবে একটু ভাই একটু ভালো করে, আর একটু নমনীয়, তোমরা খুবই ভালোবাসছো, তোমাদের সত্যি তুলনা হয় না। আমার কি মনে হয় জানো তো, যেন আমি যেন দৌড়ে গিয়ে কোলে নিয়ে বাচ্চাটাকে একটু সামলে আসি। জানি না কেন এরকম অ্যাটাচ হয়ে গেছি, বিশেষ করে রানিমাকে, রানিমার কান্নাটা, কারণ আমি জানি যে সোনামা ভীষণই ভালো আছে, সোনামার জন্য আহারে করার এখন আর কোনো কারণ নেই, তামিমের জন্যও এখন করার নেই, এখন রানিমার জন্য কষ্ট লাগছে, আবার এখানে সেটেল হবে, আবার একটা কোথাও চলে যাবে, ভীষণ ভীষণই খারাপ লাগছে। সেই খারাপ লাগা থেকেই ভিডিওটা করতে বসলাম। ভীষণই মানে মনে হয় কি যেন, বিশ্বাস করো, যেন ওখানে চলে গিয়ে রানিমাকে একটু ভালো করে আদর করি। যদি আমার মোটামুটি কাছাকাছি হতো আমি দুবার ভাবতাম না, না এমন কিছু দূরে নয়, যদি প্রয়োজন হয়, যদি দেখতে ইচ্ছে করে খুব, যদি মানে আমি মানে যেতে পারি, অবশ্য করে চেষ্টা করব পৌঁছে যেতে। তো এটুকুই বলার। আমার বাড়িতে যে আসে আর কি, যে আমার হেল্পিং হ্যান্ড, সে ওই লক্ষ্মীকান্তপুরেই থাকে। সে যদিও কলকাতায় আসে, কলকাতায় এসে 7 দিন থাকে, শনিবার দিন কাজ করে চলে যায়, রোববার দিনটা অন্য একজনকে পাঠিয়ে দিয়ে রোববার দিনটা কাটিয়ে ও চলে আসে। তো ওকে আমি জিজ্ঞাসা করেছি, ও লক্ষ্মীকান্তপুরেই বাড়ি টাড়ি সবই জানে টানেও উনি, ইচ্ছা করলে আমার যাওয়াটা কোনো ব্যাপার না। তো ঠিক আছে, যদি সম্ভব হয় রানিমাকে দেখার জন্য, রানিমা সোনামা তামিমকে দেখার জন্য আশা করে রইলাম। আর ওরা যদি কলকাতার দিকে কোনো দিন নিয়ে আসে, খবর পাই, নিশ্চয়ই দেখতে যাব। তো এটুকুই ভিডিওতে বলার। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ইন্ডিয়ান আর্মি আমাদের ভারতে যারা আমাদের জন্য লড়ছে বর্ডারে, তাদের জন্য আরেকটুভাবে প্রে করে ভিডিওটা শেষ করলাম। তোমরাও প্রে করো, আগামী দিন যেন আমরা ভালো কিছু দেখতে পাই, এই আশাতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।